হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে, একটা রান্নার ভিডিও। তো সবার আগে বড়দেরকে জানাই শ্রদ্ধা ও ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো ভিডিওটা ছিল শুধু সিম্পল রান্নার ভিডিও, আর এই ভিডিওটা খুবই ছোট্ট করেই বানিয়েছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। খুবই ছোট্ট করে বানিয়েছি ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে আমি কি রান্না করেছি, সিম্পল রান্না, বেশি কিছু রান্না করিনি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখো, সকালে যা যা কাজকর্ম সেগুলো তো দেখাইনি, তো একদম রান্নাঘরে এসে ভিডিও শ্যুট করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন যেটা আমি করছি কি বলো তো, এটা এটা হচ্ছে শুকনো লঙ্কা আছে চারটে আর জিরে রয়েছে, এটাকে একটু ভেজে নিচ্ছি। এটা আলু সিদ্ধ করেছি, এই যে এর মধ্যে এই গরম তেল জিরে ফোড়ন দিয়ে আলু সিদ্ধ মাখা সিম্পল রান্না করছি আজকে। তো তোমাদের এই সিম্পল রান্না কার কার ভালো লাগে, কে কে ভালোবাসো খেতে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো বন্ধুরা দেখো, এই যে জিরে ফোড়ন, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু সিদ্ধ মাখবো, তো এটা দুর্দান্ত লাগে খেতে, আমাদের সবাই খুব ভালোবাসে। তোমরা কে কে ভালোবাসো শুকনো লঙ্কা আর জিরে ভাজা দিয়ে আলু সিদ্ধ মাখিয়ে খেতে, অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা এরপর দেখো মাছগুলো একটু ভেজে নিচ্ছি। মাছগুলো পিসটা বেশ বড় বড়ই ছিল, তো হালকা করেই ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না। আর কড়া করে মাছ ভাজা আমাদের কেউ পছন্দও করে না, তো এটা একটু হালকা করেই ভাজবো। ভাপা করতাম, দেখলাম না ভাপা আজকে আর করবো না, তো একটু হালকা করে ভেজেই নিই। তো এইভাবে একটু ঝালটা করব। তো দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু একবারেই ফ্রাই প্যানের মধ্যে এঁটে গেল, তো দুবার আর আমার লাগলো না মাছ ভাজতে। তো এইদিকে দেখো কলাইয়ের ডাল করা হয়ে গেছে, আর ভাত এক পিস করে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে জিরে লঙ্কা ভাজাটা মেখে নেবো নুনের সাথে। তো এখন মাখলে বেশ গুঁড়ো গুঁড়ো হবে, বেশ মুচমুচে হয়ে থাকে, পরে কিন্তু আর ঠান্ডা হয়ে গেলে এই লঙ্কাগুলো আর মাখানো যাবে না, তো গরম থাকা অবস্থাতেই মাখিয়ে নিতে হবে। তো তোমরা কে কে ভালোবাসো এইরকম আলু ভাতে মাখা খেতে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের কিন্তু বাড়ির সবাই ভালোবাসে। আর যে আর যা রান্না করেছি দেখালাম, কলাইয়ের ডাল ওই সাইডে দেখছো, এটা হচ্ছে মূলো শাক ভাজা আর মাছের ঝাল। এই হচ্ছে আজকের সিম্পল রান্না। তো আমাদের মাঝে মধ্যে কিন্তু এরকম সিম্পল রান্না কোনো তরকারি ছাড়াই কিন্তু আমরা মাঝে মধ্যে খেয়ে থাকি। তো এইভাবে তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। তো বন্ধুরা দেখো মাছগুলো কিন্তু আমার এক পিঠ হালকা করে উল্টে নিয়েছি, আর এক পিঠ হচ্ছে ভাজা। এরপর এর মধ্যেই দিয়ে দিলাম একটু মাঝখানটাতে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা ভাজা হয়ে এসছে, স্মেল বেরিয়ে গেছে। এরপর আমি সর্ষে পোস্ত পেস্ট করে রেখেছি। সর্ষে পোস্ত পেস্ট মানে দু রকম সর্ষে, সাদা আর কালো সর্ষে পেস্ট আর পোস্ত দিয়েছি। তো একবারে পেস্ট করে নিয়েছি। এবার ওই পেস্টটা মাঝখানে ঢেলে দেবো। তো দেখো, তো হালকাভাবেই করবো আজকে, আর ভিডিওটা খুবই ছোট্ট। এই হচ্ছে আজকের আমার রান্না। তো কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এইভাবে মাছের ঝাল কে কে করো অবশ্যই জানাবে। আজকে কিন্তু আমি পেঁয়াজ না দিয়ে কিন্তু মাছের ঝালটা করলাম। আর দেখো সামান্য একটু ওপর থেকে গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো পেস্টের সময় দিয়েইছিলাম, আর গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দিয়েছি। তো হয়ে গেল, ভাতও আমার নামাবো এবার, হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো মাছের ঝাল প্রায় রেডি, এবার এবার নামিয়ে নেব। এই যে আমার আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, মূলো শাক, ডাল আর মাছের ঝাল। তো এই হচ্ছে আমার আজকের মেনু। কেমন লাগলো মিনি ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো।